দেশের সামনে নির্বাচনকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার যে তাদের প্রক্রিয়া, এই প্রক্রিয়া বন্ধ করার জন্য এই ইসকনের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা এটা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় দাবি। সন্ত্রাসী সংগঠন বিশেষ করে এদেরকে নিষিদ্ধ করা, এটা শুধু মুসলমান নয়, শান্তিপূর্ণ হিন্দু ভাই বোনদেরও দাবি হওয়া উচিত। শুধুমাত্র মুসলিম ইমাম নিজ ধর্মের মানুষকে সতর্ক করার কারণে ইসকন থেকে সেই ইমামকে শেষ করে দেওয়ার হুমকি ও পরে গুম করা হয়েছে এবং গতকাল তাকে পঞ্চগড় বর্ডারে শেকলে বাঁধা অবস্থায় পাওয়া গেছে। বিষয়গুলোকে কিভাবে দেখছেন? খুবই দুর্ভাগ্যজনক একটা বাস্তবতা এবং আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের দেশে আসলে দীর্ঘদিন পর্যন্ত উগ্র হিন্দুবাদী সংগঠন ইসকন তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে আসছে। আমরা মনে করি তাদের যে আমলনামা আমাদের সামনে আছে, ইতিপূর্বে যে আমলনামা আছে, যেমন 2014 সালে তারা ঢাকার স্বামীবাগে তারাবির নামাজে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে এবং তাদের নামে এই অভিযোগটা বেশ জোরালোভাবে উঠেছে। এবং 2016 সালে সিলেটে কাজল শাহ মসজিদে জুমার নামাজ পড়ার সময় লাউড স্পিকারে গান বাজনা বাজায় তারা ডিস্টার্ব করেছে এবং সেই ঘটনায় যারা বিরোধিতা করতে গেছে তাদের উপরে তারা হামলা করেছে সশস্ত্র। আপনি পার্শ্ববর্তী দেশ ভারতে মুসলমানরা যেখানে সংখ্যালঘু সেখানে এই ধরনের কথা চিন্তা করা যায় যে একজন ইমাম নিজ ধর্মের মানুষদেরকে সতর্ক করেছে, তথাকথিত প্রেমের ফাঁদ থেকে মুসলিম মেয়েদেরকে বাঁচাবার জন্য সতর্ক করেছে, এইটুকু কাজ করার কারণে তাকে হুমকি দিয়ে শেষ পর্যন্ত তাকে উঠায় নিয়ে যাওয়া এবং সেকলে বাধা অবস্থায় পাওয়া যাওয়া, যারা হুমকি দিয়েছে, যাদের নামে যাদের তরফ থেকে হুমকি দেওয়ার চিঠিগুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে, গণমাধ্যমে উঠে এসেছে, তারা তাকে গুম করে এই জুলুম তার প্রতি করে থাকবে, সেটা খুব স্বাভাবিক। যদিও বিষয়টা তদন্ত করে প্রমাণিত হওয়ার পর আমরা আরো জোর গলায় বলতে পারবো, স্পষ্ট বলতে পারবো, কিন্তু এটা বোঝা যাচ্ছে দিনের আলোর মতো। অভিযোগটা অন্তত করা তোলা খুব স্বাভাবিক। তো এরকম একটা ঘটনা অন্য কোনো দেশে সম্ভব না, এদেশে যতটা সম্ভব। দীর্ঘদিন পর্যন্ত হিন্দুত্ববাদকে এদেশে যেভাবে পেলে পুষে বড় করা হয়েছে, এটা দুর্ভাগ্যজনক একটা পরিণতির দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা সাধারণ যে সমস্ত হিন্দু ভাই বোন আছে আমাদের সমাজে বসবাস করেন, যাদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে, তারা তাদের ধর্ম পালন করছেন, তারা তাদের মতো করে বসবাস করছেন, আমাদের সাথে কোনো প্রকার তাদের আপনার খারাপ কোনো সম্পর্ক নেই। তাদের সাথে একজন মুসলমান হিসাবে আমাদের সামাজিক অবস্থানের ক্ষেত্রে কোনো প্রকার ত্রুটি থাকা উচিত না, ইসলাম আমাদেরকে সেটাই বলে। অতএব সেটা আপন জায়গায় ঠিক আছে, কিন্তু হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতে গিয়ে এই যে ইসকন এবং তাদের যে বিভিন্ন উস্কানি ইতোপূর্বে হয়েছে 14 সালে, 16 সালে, এমনকি যে আপনার এই যে গত বছর 2024-এ চট্টগ্রামের যে আপনার কি বলে আইনজীবী যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলো, সবাই কম বেশি আপনারা জানেন। এই আইনজীবী হত্যাকাণ্ডের ঘটনায় তাদের তাদের অবস্থান, তাদের সম্পৃক্ততা দিনের আলোর মতো পরিষ্কার। সারা দেশে মুসলমানরা কিন্তু শান্ত ছিল, আমরা শান্ত থাকতে বলেছি, আইন হাতে তুলে নিতে নিষেধ করেছি, আজও পর্যন্ত তার বিচার কিন্তু কার্যকর হয়নি, শাস্তি কেউ পেয়েছে এটা চূড়ান্ত হয়নি। তো এটা খুবই দুর্ভাগ্যজনক বাস্তবতা। 2019 সালে চিটাগাংয়ের বিভিন্ন স্কুলে মুসলমান শিশুদেরকে তারা প্রসাদ বিতরণ করেছে, এই বিষয়টি দিনের আলোর মতো পরিষ্কার এবং বিভিন্ন নিউজে উঠে এসেছে। এবং তাদেরকে হরে রাম হরে কৃষ্ণ জপতে বাধ্য করার বা তাদেরকে দিয়ে জপানোর এই অভিযোগও তাদের ব্যাপারে উঠেছে 2019 সালে। এরপরে আসুন উগ্র হিন্দুত্ববাদীদের যৌন আগ্রাসন, এটা তো এখন অহরহ। বইতে যে ঘটনা তোলপাড় হয়ে গেল, সে ছেলে এখন গ্রেপ্তার হয়েছে, যদিও তার নামে মামলা হয়েছে, সেখানে মামলার অভিযোগের মধ্যে স্পষ্ট লেখা আছে যে সে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের সাথে সম্পৃক্ত। তাহলে এখানে মুসলিম মেয়েদেরকে তথাকথিত প্রেমের ট্রেফে ফেলে তাদেরকে যে যৌন আপনার অত্যাচার তাদের উপরে, নিপীড়ন তাদের উপরে করা হচ্ছে। গাজীপুরে যে মেয়েটা 13 বছর উপর তারপর হয়েছে, এই ঘটনাগুলো আজকে ঘটছে তা শুধু না, এটা দীর্ঘদিন থেকে ঘটে আসছে এবং সেটা চরম একটা পর্যায়ে পৌঁছে গেছে। কারণ কি? এর অন্যতম বড় কারণ হলো আমাদের দায়িত্বশীল যারা আছে তারা এই বিষয়গুলোকে সিরিয়াসনেসের সাথে মোকাবেলা করেন নাই। সাম্প্রদায়িক সম্প্রীতি এদেশে বজায় থাকুক আমরা চাই, কিন্তু যারা উস্কানিগুলো দেয় তাদেরকে দমন না করে শুধুমাত্র মুসলমানদেরকে শান্ত থাকতে বলা এবং সাম্প্রদায়িক উস্কানি যেন না হয় সেজন্য বলা, এটা হাস্যকর। আপনি এই ইস্যুগুলো বন্ধ করেন যে ইস্যুগুলো থেকে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে পারে। এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাদের যথাযথ ভূমিকা নেবে সেটা আমরা প্রত্যাশা করি, তাদের কাছে আশা করি। 2014 সালে অভিযোগ করার কারণে মসজিদের ইমামকে গ্রেপ্তারের হুমকি উল্টা দেওয়া হয়েছে। 16 সালে সিলেটের ঘটনার প্রেক্ষিতে মুসল্লিদের উপরে গুলি চালানোর ঘটনা, গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। তার মানে এই হিন্দুত্ববাদীরা আমাদের প্রশাসনের একটা অংশকে তারা কিনে ফেলেছে এবং তারা সাধারণ হিন্দু ভাই বোনরা যারা আমাদের দেশে বসবাস করছেন তাদের এই শান্তিপূর্ণ বসবাসটাকে বাধাগ্রস্ত করছে। অতএব এদের বিরুদ্ধে এই হিন্দু ভাই বোনদেরও মুখ খোলা উচিত। আমি মনে করি এই নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন, এই সন্ত্রাসী সংগঠনটা নিষিদ্ধ হওয়া উচিত এবং এই সমস্ত কার্যক্রম বাংলাদেশে ব্যান করা উচিত। তা না হলে বাংলাদেশের মতো এরকম সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ পৃথিবীর আরেকটা দেশ খুঁজে পাওয়া কঠিন, যেখানে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করছেন শত শত বছর ধরে, যুগ যুগ ধরে। সেখানে এই ঐতিহ্য আমাদের নষ্ট করার জন্য তারা পায়ে তারা করছে। দেশের সামনে নির্বাচনকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার যে তাদের প্রক্রিয়া, এই প্রক্রিয়া বন্ধ করার জন্য এই ইসকনের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করা এটা সময়ের সবচেয়ে প্রয়োজনীয় দাবি। বিধায় তারা এই যে একজন মুসলিম, একজন ইমামকে মসজিদে তিনি তার কথা বলার কারণে অনেক অনবরত যখন হুমকি দেওয়া হয়েছে, তখনই প্রশাসন উচিত ছিল এই বিষয়টার প্রতি নজর দেওয়া। দুর্ভাগ্যজনক যে সেই ইমামকে কোথায় সে ইন্ডিয়া বর্ডারের কাছে তাকে শেকলবাঁধা অবস্থায় পাওয়া গেছে, বিবস্ত্র অবস্থায়, নির্যাতিত অবস্থায়। খুবই ভয়াবহ একটা সিমটম। যদি এ সমস্ত ঘটনা পরিকল্পিতভাবে কেউ কোনো ফাঁদ তৈরি করে করছে কিনা, মুসলমানদেরকে অশান্ত করার জন্য করছে কিনা, সেটাও ভাববার মতো বিষয়। এই জন্য আমাদের খুবই সুচিন্তিত পদক্ষেপ নিতে হবে, বুঝে শুনে, জোশে জজবায় কোনো ভুল কাজ করা যাবে না। কিন্তু এই সন্ত্রাসী সংগঠন এবং তাদের কার্যক্রম এটা বন্ধ করার জন্য এই সমস্ত ইস্যুগুলো যথেষ্ট। একটা সমাজকে অস্থিতিশীল করবার জন্য যারা এরকম দীর্ঘদিন পর্যন্ত প্রকাশ্যে তারা সংখ্যালঘু হয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষদেরকে উস্কানি দিচ্ছে, মানুষ কতক্ষণ ধৈর্য ধারণ করবে? আমরা তো মানুষকে ধৈর্য ধারণ করতে বলবো, কিন্তু বাস্তবতা হলো সেটা খুব কঠিন। এই জন্য এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সর্বোচ্চ পদক্ষেপ নেবেন এবং এটা বন্ধের আন্তরিক চেষ্টা চালাবে, সেটা আমরা প্রত্যাশা করি। এবং আমার মনে হয় যে এই সন্ত্রাসী সংগঠন বিশেষ করে এদেরকে নিষিদ্ধ করা, এটা শুধু মুসলমান নয়, শান্তিপূর্ণ হিন্দু ভাই বোনদেরও দাবি হওয়া উচিত। এরপর প্রশ্ন হলো, আমি পরিবার সহ বাসে যাতায়াত করাকালীন এশার আজান হয়, বাসায় আসতে আসতে রাত 12টা বেজে যায়, এমত অবস্থায় এশার নামাজ আদায় করা যাবে কিনা? রাত 12টার সময় এশার নামাজ আদায় করলে আদায় হয়ে যাবে। এশার নামাজের ওয়াক্ত কতক্ষণ পর্যন্ত থাকে? ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। ফজরের ওয়াক্ত সুবহে সাদিক যখন হয়, তাহাজ্জুদের ওয়াক্ত যখন শেষ হয় তখন। এখন বর্তমানে এই সময়টাতে, অর্থাৎ এখন যে অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসের শেষের দিকে এখন ঢাকায় ফজরের ওয়াক্ত শুরু হয় কয়টায়? 4:50 বা 4টা, 4:30টার পরে। তো এই যে সময়টাতে আপনার হয়, এর আগ পর্যন্ত এশা নামাজ পড়লে এশা আদায় হয়ে যাবে। কিন্তু এই রাতের মধ্যভাগের পরে যদি কেউ এশা পড়ে সেটা মাকরুহ হবে, সেটা অনুচিত হবে, আদায় হয়ে যাবে কিন্তু ত্রুটিপূর্ণ হবে। এই জন্য উচিত হলো আগে আগে পড়ে ফেলা। এখন কোনো কারণে আপনি সফরে ছিলেন, কোনোভাবে নামাজ পড়ার সুযোগ নাই, রাতে কোথাও নামলে বিপদ হতে পারে, সেক্ষেত্রে আপনি বাসায় গিয়ে রাত 12টা নামাজ পড়েছেন, ইনশাআল্লাহ নামাজ আদায় হয়ে যাবে। এরপর একটি লম্বা প্রশ্ন দেখা যাচ্ছে ফতোয়ার আকারে, ইস্তেফতার আকারে আপনি লিখেছেন, যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক নিবেদনে যে আমি মোহাম্মদ বাবু, আমার বাবা মৃত্যুকালে আমার মা এবং আমার 10 ভাই বোন ওয়ারিস হিসাবে রেখে গেছেন। আমার বাবা মরহুম শাহজালাল সাহেব মৃত্যুর আগে আমাদের 9 ভাই বোনের অনুপস্থিতিতে জমি, বাড়ি, একটি ওসিয়তনামার দলিল ও একটি স্ট্যাম্পে নোটারি পাবলিক করে আমার ছোট ভাই শাহ ওয়ালিদের কাছে রেখে গেছেন। এটা আমার বাবার মৃত্যুর পর আমার ভাই আমাদের সব ভাই বোনদেরকে দলিলগুলো দেখিয়েছেন। দলিলগুলোতে দেখা গিয়েছে মোট জমি 55.25% থেকে 47.75% ওসিয়ত করেছেন দলিলগুলোতে ফারায়েজ বা ইনসাফপূর্ণ বন্টন না হয় আমাদের মধ্যে মতানৈক্য সৃষ্টি হয়। আমার বাবার ওসিয়তকৃত দলিল অনুযায়ী সম্পদের হিসাবের একটা কপি এই আবেদনপত্রের সাথে দেওয়া হয়েছে। এখন আমার জানার বিষয় হচ্ছে, শরীয়ত অনুযায়ী ওয়ারিসদের মধ্যে সম্পদের ওসিয়ত করা যায় কিনা? যদি শরীয়তের মধ্যে ওসিয়ত করা যায় তাহলে মোট কত সম্পদ কি পরিমাণ করতে পারে? ওয়ারিসগণ ওসিয়ত না মানার ব্যাপারে কোরআন হাদিসের দৃষ্টিভঙ্গি কি? আমার উপর অর্পিত ওসিয়ত সঠিক হয়েছে কিনা? লম্বা প্রশ্ন, এই প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্ত। সেটা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ওয়াসিয়াতা লিওয়ারিসিন, কোনো ওয়ারিসের জন্য ওসিয়ত করা যায় না, কোনো ওয়ারিসের জন্য ওসিয়ত করা যায় না। কোনো ব্যক্তি যদি ওসিয়ত করে যে আমার মৃত্যুর পর আমার সম্পদ থেকে আমার অমুক ছেলে অমুক মেয়ে এইটা পাবে, তাহলে এটা কার্যকর হবে না। এটা শরীয়ত দৃষ্টিকোণ থেকে অন্যায় এবং অবৈধ ওসিয়ত, এটা পালনযোগ্য ওসিয়ত না। ওয়ারিস ছাড়া অন্য কারোর জন্য যদি ওসিয়ত করে, যেমন নাতির জন্য ওসিয়ত করলো, নাতি কখনো ওয়ারিস হয় না, নাতির জন্য কোনো হিস্সা নাই। যে ব্যক্তি আপনার মৃত্যুর পর যে আপনার যে আত্মীয় আপনার সম্পদের নির্দিষ্ট ভাগ পাবে তাকে বলে ওয়ারিস। এখন বাবা মারা যাওয়ার পরে ছেলে নির্দিষ্ট ভাগ পাবে, অতএব সে ওয়ারিস বিধায় তার জন্য কোনো ওসিয়ত কার্যকর হবে না। তাকে জীবদ্দশায় গিফট হিসাবে দিতে পারে, কিন্তু মৃত্যুর পরে পাবে এরকম ওসিয়ত করে গেলে সেটা জায়েজ নয়। আর ওয়ারিস ছাড়া ওয়ারিসের বাইরে যেমন নাতি বা অন্য কোনো লোক, তাদের জন্য ওসিয়ত করলে সেটা তার টোটাল সম্পদের 1/3 পর্যন্ত করা যাবে। টোটাল সম্পদের 3 ভাগের 1 ভাগ পর্যন্ত করা যাবে। এর বেশি ওসিয়ত করলেও কার্যকর হবে 3 ভাগের 1 ভাগ পর্যন্ত। এখন এখানে আপনি যতটুকু বর্ণনা করেছেন সে আলোকে আমি উত্তর দিয়েছি। মূল ঘটনা যদি এর চাইতে ভিন্ন কিছু হয়ে থাকে তাহলে উত্তর ভিন্ন হবে। এজন্য এসব বিষয়গুলোতে সব ভাই বোন যদি মনে হয় যে আপনারা সবাই আল্লাহর বিধানের উপর আর কোনো চুচারা করবেন না, কোনো আপনারা উচ্চবাচ্য করবেন না, বরং আল্লাহর বিধান মেনে নেবেন এবং মুসলমান হিসেবে সেটা মানতে আপনারা বাধ্য। সো কোনো আলেমের কাছে দারুল ইফতা গিয়ে, এখানে পাশেই মাদানীনগর মাদ্রাসা দারুল ইফতা আছে, দারুল নাজাতে ফতোয়া বিভাগ আছে, অতএব কোনো ভালো মাদ্রাসায় গিয়ে ফতোয়া বিভাগে গিয়ে আপনারা জেনে তারপরে সেটাকে মানার চেষ্টা করবেন। আমরা প্রশ্ন যতটুকু পাই সে আলোকে উত্তর দিতে হয়। এর বাইরে যদি প্রশ্নের আরও পার্ট থাকে, হ্যাঁ, ভাই বোনদের ইস্যু থাকে, তাহলে সেটা জেনে তারপরে সেটা অনুযায়ী আমাদেরকে উত্তর দিতে হবে।